নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ ছুটির দিন, রবিবার, সকাল নটা মতো বাজে এখন। সকাল থেকেই মুষলধারে ঝিরিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। অর্পণ আজকে বাড়িতে আছে। ও বাড়িতে থাকা মানেই গাছগাছালি, ঘর সাজানো, এই সমস্ত কিছু নিয়ে পড়ে থাকে। আর ছোট্ট করাত নিয়ে বনসাই গাছগুলো কাটবে বলে তৈরি হয়েছে। আজকে বৃষ্টির ওয়েদার, নরম নরম ওয়েদারে নাকি এই বনসাই গাছের ডালপালা কাটলে খুব তাড়াতাড়ি আবার নতুন পাতা গজাতে সাহায্য করে। যে ডালগুলোই এলোমেলোভাবে গজিয়ে ওঠে সেই ডালগুলোকেই কেটে ছোট করে সাইজে আনার চেষ্টা করে। আর যে অংশ থেকে এই ডালগুলো কাটা হয় সেই অংশে দেখুন একটা সাদা রঙের আঠালো পদার্থ বেরোতে থাকে। এর থেকেই বোঝা যায় যে গাছেরও প্রাণ আছে। তো সেই আঘাতপ্রাপ্ত স্থানে কিছুটা অ্যালোভেরার রস এইভাবে মাখিয়ে রাখলে সেই আঘাতটা কিছুটা গাছেদের উপশম হয় আর নতুন পাতা খুব তাড়াতাড়ি আবার গজিয়ে উঠতে সাহায্য করে। আমাদের ঘরে বনসাই অনেক রকমের আছে, যেমন অশ্বত্থ, পাকুড়, বট, ইন্ডিয়ান বট, চায়না বট, সব ধরনের গাছই বনসাই করে রাখা আছে। এইগুলো নাকি ও চার পাঁচ বছর ধরে বনসাই করে রেখেছে। আর সামনের এই ইন্ডিয়ান বটের বনসাইটা দেখুন, যেন মনে হচ্ছে একদম ছবির মতো। আকারটা খুব সুন্দর নিয়েছে। গুঁড়িটা নাকি যত দিন যাবে আরও মোটা হবে। আর শেকড়গুলোও বেশ সুন্দরভাবে একটা ডিজাইনের মতন বেড়ে উঠেছে। ডালটা ওপরের দিকে একটু বাঁকিয়ে গেছে। বর্ষার ওয়েদারে রান্নার বিশেষ কিছু ঝামেলা নেই বলে গাছের কাছে এতখানি সময়টা কাটাতে পারলাম। আজকে সবাই মিলেই প্ল্যান করা হলো যে খিচুড়ি বানানো হবে। আজ প্রথম আমি খিচুড়ি বানাবো, এর আগে বানাইনি।
দেখুন আমার বউ কি সুন্দর বাজে রান্না করছে।
প্রথম বানাচ্ছি তো টেস্ট কেমন হবে সেসব নিয়ে টেনশন করছি দেখে আমার পেছনে লাগছে। আর খিচুড়ির কালারটাও এসেছে ভালো। খিচুড়িটা নিরামিষ করছি, কোনো রকম পেঁয়াজ রসুন দিইনি। আর শেষে নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে রেখেছি। প্রথমবার করছি, সবাই যে খেতে পেরেছে এটাই অনেক। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজ এটুকুই, দেখা হচ্ছে আবার অন্য দিন নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্পের সাথে। তো সবাই ভালো থাকবেন। আজ এটুকুই, চলো বাই।